হ্যালো ফ্রেন্ডস, আমরা ঘুরতে যাচ্ছি সবাই আজকে। কোথায় যান?
এই রামেশ্বর মন্দির।
রামেশ্বর মন্দিরে যাচ্ছি, চলো সামনে গিয়ে দেখা হবে। সবাই রয়েছে দরজায়, এসো। এই যে আমরা সবাই যাচ্ছি। হাই বলো ভাই। সবাই যাচ্ছি, বেরোচ্ছি। দাদা ওঠ।
চলে এসো, বাড়ি না।
শয়তান। নাবো।
দারুণ বড় আছে।
হ্যাঁ, এটা মাছ হ্যাঁ।
যাওয়ার সময় ছবিটা তুলবি, ভালো লাগে।
এখন না, দিনের বেলা ভালো হয়।
না, একজন লাইট
ওই পাশটা হবে, ওই পাশটা যাওয়ার সময়।
কি মন্দির এটা?
রামেশ্বর।
ওখানে ভিতরে গিয়ে কিন্তু ছবি করতে দেবে না।
ওই গাড়ি পার্কিং তাও অনেক টাকা নেই, এই জন্য গাড়ি নিয়ে ওই সাইডে দাঁড়ানো। আমরা আবার ফোন করে দিলে
হ্যাঁ, চলে আসবে।
ও অনেকবার এসছে তো।
হ্যাঁ, ও কাল সেটিং করো, কালকে আমরা সকালে টুক করে দুজনে চলে আসবো।
অনেক কিছু দেখার আছে। দেখা কেটে কেটে করলে না অনেক ছবি উঠবে এখানে, যদি দিনের বেলা হয়। আরে দিনের বেলা। ও তো বিন্দাস ঘুরছে, ও ছটফট করে চলেছে।
হ্যাঁ, ও তো কতবার এসছে, ও
দাও আমাকে দাও।
এটা দাও।
তো জানি। আমার চলো জুতা জমা দেয়, চলো জুতোগুলো জমা দিই চলো। আর ওইখানে ওপরে কিন্তু ফোন অ্যালাউ নেই,
তুলতে দেবে না, অ্যালাউ নেই, সেটাই জন্য।
ফোন জমা দিয়ে যেতে হবে।
দেখেছো আসছে লোকটা।
বাঁদিকে জুতো
ওই মনে হয় আস্তে আস্তে আসো সবাই, কারণ বৃষ্টি হয়ে পড়ে যাবে কিন্তু।
তোমরা হাঁটো।
কোন দিকে পাল্লা ভারী নাকি?
রাস্তা এগুলো তো তুলেছে।
ওইখান দিকে
সরো সরো। আমাদের দেখা হয়ে গেছে সব মন্দির।
আর দাঁড়া ধাক্কা মারবো
তো ভিডিও করেছি না।
কি আর গাড়ি ফাড়ি আসছে তো
এটা এটা খোলো।
না, ও আছে।
বাস।
একটু দাঁড়া, এক মিনিট। ছোট গাড়ি।
অন্ধ হয়ে
একে তো সে গৌর বরণ, রমণীর মন করে হরণ। একে তো সে গৌর বরণ, রমণীর মন করে হরণ। তাই আবার তিলক ধারণ বসে, তাই আবার তিলক ধারণ করেছে নবীন বয়সে, তাই আবার তিলক ধারণ করেছে নবীন বয়সে। সে আবার কেমন পাগল, সে আবার কেমন পাগল বাঁধালে গোল, সে আবার কেমন পাগল বাঁধালে গোল, বাঁধালে গোল নদে এসে, সে আবার কেমন পাগল।
এই সেলকোতে আমরা সব জিনিস নেয়। কালকে এইটাতে আসবো। এইটা তো ওই যে।
লাইক করো, আমি খাবো।
সব মল চলো এবারে। ফুচকা খেতে যায় মুখ কাটে বলেছে।
এইসব, হ্যাঁ হ্যাঁ সেটাই।
যেহেতু ওদেরকে
তুমি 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 শুধু জিজ্ঞাসা করতে পারো, তুমি কিছু বলবে না তা না, তুমি জিজ্ঞাসা করবে। আসছি দাদা, আসছি। এই যে আমাদের চাঁদের হাট, চাঁদের হাট বসেছে, এখন খাওয়া দাওয়া হবে।
টাটা। তুমি নাও না, এতটা আমি খেতে পারবো না।
তুমি এটা খাও, আর একটু ভাত দেবো কি?
না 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 না, আমি না না, আমি এত নেবো না, না। আমি কম খাই গো, বুঝতে পারছো না, নষ্ট হবে। ওকে দাও।
কি গো, তোমার ঠিক আছে তো? না এখান থেকে দেবো? কিন্তু আমার চপ আছে কিন্তু।
অন্ধকারের ছবি অন্ধকারই হবে।
না না, তো কালোই। এখানে রাখে গাড়ি? ও।
গেটের ভেতরে পালা সব। গাড়ি পার্কিং তো নিচেই থাকে।
ভেতরে নিয়ে যাও। রোহন বলছে সবাইকে ভিডিও করে নিয়ে আসবে, আমি কিন্তু সবাইকে দেখবো।